মানিকগঞ্জ-৩ আসনে আফরোজা খান রিতার পক্ষে বিশাল গণমিছিল। জুয়েল মিয়া প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মানিকগঞ্জ-৩ আসনের ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী আফরোজা খান রিতার পক্ষে বিশাল গণমিছিলের আয়োজন করা হয়েছে। রোববার বিকেলে মানিকগঞ্জ শহরের বিজয় মেলা মাঠ প্রাঙ্গণে এ গণমিছিল অনুষ্ঠিত হয়। গণমিছিলে মানিকগঞ্জ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলটি মাঠ প্রাঙ্গণে এসে সমবেত হলে পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। এর ধারাবাহিকতায় হরগজ ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা একটি বিশাল মিছিল নিয়ে বিজয় মেলায় মাঠে অবস্থান নেন। মিছিলে দলীয় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। গণমিছিলের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিএনপি নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী সিঙ্গাপুর প্রবাসী আনোয়ার হোসেন। তিনি বলেন, দলের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে জনগণ পরিবর্তনের পক্ষে ঐক্যবদ্ধ। এ সময় উপস্থিত নেতারা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
লাগা, লাগা রে লাগা, লাগা রে লাগা, মানিকগঞ্জে লাগা রে লাগা, লাগা রে লাগা, রিতায় আপার লাগা রে লাগা, লাগা রে লাগা, লাগা রে লাগা,।